কালাভুনার রেসিপি বাংলাতে দেন। বিয়ে বাড়ির শাহি কোরমা রেসিপি বাংলায়। শাহি জর্দা রেসিপি বিয়ে বাড়িতে যেটা করে ওটা বাংলায়। কোকোমেলন কার্টুনটা, কোকোমেলন। বিয়ে বাড়িতে একটা রূপচাঁদা মাছের ফ্রাই করে না, ওইটার রেসিপিটা। চাইনিজ সবজি রেসিপি দেন বাংলায়, উপকরণ সহ সোজা রেসিপি ওটা। চিকেন ফ্রাই মানে কিভাবে করব রেস্টুরেন্টের স্টাইলে রেসিপি দেন। ফিরনি রেসিপি বাংলায় উপকরণ সহ ফিরনির রেসিপি দেন। পোলাও ভাতে কয় কাপ চালের সাথে কয় কাপ পানি দিব, তাড়াতাড়ি রেসিপিটা দেন উপকরণ সহ।